বন্ধুরা, আমি আবার কিছু কেনাকাটা করেছি, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আমি আগের ভিডিওতে বলেছিলাম আমার নাতির কিছু কেনা হয়নি, তাই নাতির কেনা হয়নি বলে মনটা বেশি খারাপ ছিল যে আমি কিনে ফেললাম, আমার নাতি কেনা হয়নি। এই দেখুন আমার নাতির এই যে গেঞ্জি, গেঞ্জির সাথে গেঞ্জি প্যান্ট একটা, আর একটা কিনেছি একটা জামা, এই যে জামা একটা, আর তার সাথে এই জিন্সের হাফ বারমুন্ডা না হাফ প্যান্ট বলে, হাফ প্যান্ট। আরও কিছু কিনেছি, সেটা দেখাচ্ছি। এই যে পূজা আসছে, জন্য একটা বিছানার চাদরও কিনে নিলাম। এটা বালিশের কভার আছে এর সাথে, এই যে এটা পাশের বালিশের কভার আর সাথে মাথার বালিশের কভার। একটা চাদর কিনেছি। আর একটা এটা এমনি, এটাতে কোনো বালিশের কভার টভার নেই, এটা সিঙ্গেল শুধু চাদর। আর কি কিনলাম, আর মেয়ের মেয়ের জন্য আর একটা নাইটি কিনে নিয়েছি, এই কুর্তি, কুর্তি।
নাই।
ওর এটা দোকানে গেছিলাম ছেলের জামা কিনতে, ওর এটা পছন্দ হলো, ওই জন্য ওইটা আবারও কিনে নিল। দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে। আমি আবার একটা কিনে নিয়েছি, কিনবো না কিনবো না করে খালি কিনেই যাচ্ছি। আমার বর বলে তুমি যে কিছু নেবে না, এই যে একটা আমার আর একটা জামা কিনে নিয়েছি, এটা পছন্দ হলো। মেয়েদের তো বুঝতেই পারছেন, গয়না আর জামা কাপড়ে ওদের আমাদের কোনোদিন মন ভরে না। এই একটা কিনেছি। আমার জন্য একটা গেঞ্জি কিনেছি, এই যে। আবার কিছু কিনিনি, পরে আবার কিনবো। হাজব্যান্ডের কিছু কেনা হয়নি, আমি আর কিছু নেবো না, এবার হাজব্যান্ডের কিনবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর বাবার কেনা হবে। বন্ধুরা, বাবার জন্য এই দুটো কাপড় কিনেছি, আর এই কাপড়টা আর এই ব্লাউজটা অষ্টমীর দিন পরবো বলে কিনেছিলাম, কিন্তু ভিডিও করার চক্করে অষ্টমীতে না, তার আগেই পরে ফেলেছি। দেখুন শাড়িটা অষ্টমীর দিন পরবো বলে কিনেছিলাম, কিন্তু ভিডিও করবো বলে, আমার তো দুটো চ্যানেল, ওই যেটা গানের চ্যানেল ওটাতে ভিডিও করবো বলে ওই শাড়িটা আমার পরা হয়ে গেছে। এটা আমার দাদার বাবার জন্য পাঠিয়েছে। কাপড়টা ভাঁজ হয়ে গেছে, কাপড়টা আর এই জামাটা।
আর এই কাপড়টা আমার নাতি মানে আমার মেয়ে জামাই দিয়েছে। বুঝছো? আর আমার হাজব্যান্ডের প্যান্ট, ও তো কেনা প্যান্ট পরে না, ও তোমার বানানো প্যান্ট পরে। ও ছিট কিনে বানাতে দেওয়া হয়েছে, জামা আর প্যান্টের ছিট কিনে বানাতে দেওয়া হয়েছে, সেটা দোকানে আছে, এখন আনা হয়নি। করবো না করবো না করে বন্ধুরা অনেক কিছুই কিনে ফেললাম, এই হচ্ছে কথা। আবার যদি কিছু কেনা হয় দেখাবো। আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।